আবারও তোমাদের সবাইকে সাথীস কিচেনে স্বাগত জানিয়ে আজ তোমাদের তৈরি করে দেখাবো চিংড়ি মাছ ও বড়ি দিয়ে শশার রেসিপি। খুব সহজেই রেসিপিটা তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো। চলো তবে রেসিপিটা দেখে নিই। এখানে কিছু শশা নিয়েছি। শশাটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে লাগছে আমার কিছুটা চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, বড়ি, রাঁধুনি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, বড়ি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, আমি বড়ি তুলে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছটাও ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটাও তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি কিছুটা ফোড়ন দেব, রাঁধুনি আর শুকনো লঙ্কা দিয়ে দেব। কেটে রাখা শসা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। 5 মিনিট শসাটাকে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ভেজে রাখা বড়ি আর চিংড়ি মাছ দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, কারণ এটা শশা, শশাতে খুব বেশি জল লাগে না। আর বড়িটা আমি প্রথমেই দিলাম, কারণ এটা আমার ঘরে তৈরি করা বড়ি। বড়িটা ভীষণ জাল খায়, ওই জন্য একটু আগেই দিয়ে দিলাম। ঢেকে দেবো আমি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে, বড়িও গলে গেছে আর এদিকে শশাও গলে গেছে। এখানে কিছুটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি।
কিছুটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। গরম পড়ে গেছে, তোমরা বাড়িতে একবার এইভাবে শশার রেসিপি তৈরি করে খাও, ভীষণ ভালো লাগে। গরমে এই হালকা পাতলা তরকারি খেতে খুব ভালো লাগে। এরকম একটা রেসিপি থাকলে আর অন্য কোনো রেসিপি লাগবে না, এই রেসিপিটা দিয়েই তোমরা সমস্ত ভাত খেয়ে নিতে পারো। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের হালকা পাতলা শশার রেসিপি। তোমরা এই রেসিপিটা ফলো করে বাড়িতে তৈরি করে নিতে পারো। আমি এখানে আর কোনো মশলাই ব্যবহার করব না, এতেই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আমি নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দেব। তৈরি হয়ে গেছে হালকা পাতলা শশার রেসিপি। এই রেসিপিটা তোমরা একবার অবশ্যই বাড়িতে তৈরি করো। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি এখন নামিয়ে নিচ্ছি। এই গরমে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খাও বড়ি চিংড়ি মাছ দিয়ে শশার রেসিপি। রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।